সুপ্রভাত বন্ধুরা, আমরা দেখো এই যে সকালবেলায় চলে এসেছি বোনের বাড়িতে। কালকে তোমাদের বলেছিলাম, তো আজ দেখো আমরা এই যে
এখানে দেখো সব বড়ি দেওয়া হচ্ছে। তো আমিও তো বড়ি দেবো বলে চলে এলাম, ভাবছিলাম যে মনে হয় ওদের দেয়া হয়ে গেল, তা এখন দেখছি না, ওদের এখনো বড়ি দেওয়া রেডি হয়নি। তো আমি তো খেয়ে দিয়ে এসেছি আরাম করে। আসলে কচুর তরকারি রান্না করেছে, এত সুন্দর হয়েছে, না খেয়ে আসতে পারলাম না। তো যাই হোক, ওরা এখনো বড়ি কমপ্লিট মানে পুরো দিয়ে পারেনি। তো চলো আমি একটু বড়ি দিই, এনজয় করি, চলো let's enjoy.
তো দেখো অলরেডি সবাই দিতে শুরু করে দিয়েছে। এই যে তারের জালির ফ্রেম করে নিয়েছে, এর মধ্যে দিচ্ছে। তো বোন দিচ্ছে, ওর যা দিচ্ছে, ওর জেঠি শাশুড়ি দিচ্ছে, আর বড়দি এসছে, সবাই আমরা আছি। এই যে বড়দি ফেটাচ্ছে, আর জেঠি মানে বোনের জেঠি শাশুড়ি সবাই মিলে ফেটাচ্ছে। তো এই ফেটানোটাই তো আসল, ফেটানো ভালো না হলে কিছুতেই বড়ি কিন্তু মানে মুচমুচে আর মানে হয় না, আর মানে শক্ত হয়ে গেলে ভালো লাগে না বড়ি। তো সেই জন্য ফেটানোটা খুব কিন্তু খুব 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 ভালো হওয়া চাই।
চলো তাহলে বড়ি দিয়েই ফেলি, দেখা যাক কার বড়ি ভালো হয়। কম্পিটিশন।
দেখো এই যে আমিও বড়ি দিতে শুরু করেছি, মেয়েও এসছে, ও একটু বড়ি দেবে বলে বলছে। তো আমি বললাম ঠিক আছে চেষ্টা করো, চেষ্টা করতে করতে তুমি একদিন পারবে সবাইয়ের মতন। তো আমিও এখানে দেখো বড়ি দিচ্ছি। তো বড়ি দিতে গেলে এইভাবে দেখো আঙুলের এই যে মানে বেশ চটকে নিয়ে পরে যেমন হয় না, যে চার আঙুলের পাঁচ আঙুলের মানে বুড়ো আঙুল আর অন্য আঙুলগুলোর মাঝখান দিয়ে এইভাবে চেপে বের করে সেটাকে এইভাবে তুলে দিতে হয় আর কি, উপরটাকে উপরের দিকে টেনে তুলে দিলে এরকম সুন্দর একটা মানে সুন্দর দেখতে হয়, ত্রিভুজের মতো সুন্দর দেখতে হয় বড়িগুলো। তো এইগুলো এইভাবে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হয়, একদিনে হয় না। আমিও ছোটোবেলায় মায়ের সঙ্গে একটু দিতে দিতে এইভাবে শিখেছি। তো আমি খুব ভালো পারি না, কিন্তু দেখো এই যে এইভাবে আমি কিন্তু আমার মাও এইভাবে দেয়, তো এইভাবে দেওয়া শিখেছি আমরা। এই যে আঙুলের মাঝখানে চটকে নিয়ে তারপর সেটাকে বের করে এই যে একটুখানি চেপে দিয়ে তো সেটাকে টেনে দিলেই সুন্দর বড়ি হয়। আর এইভাবে বের করে নিই না, এইরকম করে দিলে বড়িগুলোর ভেতরটাও কিন্তু একটু ফাঁপা হয় না, মানে ছিদ্র থাকে না, ফাটা থাকে না। তো সুন্দর করে এরকম চটকে নিয়ে আঙুলের মাথা দিয়ে দেখো এইভাবে যে ভাত মাখিয়ে খাওয়ার মতন করে এরকম এইরকমভাবে চটকে সুন্দর করে নিলেই স্মুথ হলেই, বাইরের পেছনটা স্মুথ হলে তবেই বড়িগুলো মানে ভেতরটা ফাঁপা হবে, আর নাহলে কিন্তু বড়ি ভালো হয় না খেতে। তো এই যে দেখো বড়িগুলো আমি এক এক করে দিয়ে নিচ্ছি। তো সবাই মিলে আমরা ভীষণ মজা করছি, বোনের বাড়িতে এসেছি। আর এই বড়ি মানে বড়ি দেওয়ার প্রধান ঝামেলা হচ্ছে চাল কুমড়োটাকে রেডি করা, কুড়িয়ে নিয়ে পরিষ্কার করে সেগুলো জল ঝরিয়ে নেওয়া, আর কলাইটাকে বেটে নেওয়া, মানে পেস্ট করে নেওয়া। তো এইগুলো ভীষণ ঝামেলার কাজ, তো এইগুলো একার পক্ষে সম্ভব হয় না। ওই জন্যেই বোনের বাড়িতে আমরা সবাই মিলে এলাম, এনজয় করব, খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে ফিরবো। তো দেখো এই যে দিদি ফেটিয়ে ফেটিয়ে দিচ্ছে, আর সেগুলো আমরা দিচ্ছি, কারণ এই ফেটাতে গেলে হাতে কিন্তু প্রচণ্ড প্রেশার লাগে। তো দেখো এই যে বোন দিদি, বোনের যা, পাশের বাড়ির এক যা, সবাই মিলে দিচ্ছে ওরা এইখানটাতে। আর হ্যাঁ, আমি দিয়েছি ওই যে কুলো করে দিয়েছি। আর এবার আমি গয়না বড়ি দেবো। তো গয়না বড়ি দেওয়ার জন্য পোস্ত আসার সময় কিনে নিয়ে এসেছি।
তো দেখা যাক কী অবস্থা হয়, পাইপিং মেশিন আনতে ভুলে গেছি, দেখা যাক।
তো এবার আমি দেবো গয়না বড়ি, মানে যেটা ওই যে পোস্ত দিয়ে পোস্তর উপর করে দিতে হয় সেই গয়না বড়িটা দেবো, কারণ ওই বড়িগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে ওরা দিয়ে নিচ্ছে দেখো। তো বাকি যেটুকু আছে ওরা দিয়ে নিচ্ছে। তো এবার আমি গয়না বড়ি দেবো, তার জন্যে দিদিকে বলেছি তুই ফেটিয়ে দে, কারণ আমি ফেটানোর সময় আমার নেই, আমার হাতে এমনি কদিন থেকে খুব ব্যথা হচ্ছে। তো ওকে একটু ফেটিয়ে দিতে বলছি। প্লেট নিয়ে এসেছি, প্লেটগুলোতে দেবো, এই প্লেটগুলোতে করে আমি দেবো পোস্ত ছড়িয়ে নিয়ে তারপর গয়না বড়ি দেবো।
তো বোনকে আমি আসার আগে বলে দিয়েছিলাম একটুখানি শুধু ডাল রাখতে, ও ডালটা রেখে দিয়েছে, আর এটাকে আমি একটুখানি চটকে নেবো, আর দিদিকে বলবো একটু ভালো করে চটকে দিতে। তো যাই হোক, এই যে দেখো এই ডালটার মধ্যে একটু কিন্তু চাল কুমড়ো মাখানো নেই, তো বোন একটু করে জল দিল আর আমি সেটাকে চটকে নিলাম। তো দিদিকে বললাম ঠিক আছে তুই অনেক চটকেছিস, তুই সেটা দিয়ে এবার আমি ভালো করে এটাকে মুথে নিচ্ছি। দেখো হাত দিয়ে বেশ যত মোটা হবে ততই ডালটা পুরো ফ্লপি হয়ে ফাঁপা হয়ে উঠবে, ফুলে উঠবে, আর তত ভালো বড়িটাও কিন্তু হবে। তো আমি দেখো এর মধ্যে একটু লবণও দিয়ে দিচ্ছি, লবণ দিলে জিনিস টেস্টটা ভালো হবে, তো ওই জন্য লবণটা দিয়ে দিলাম। তো লবণ দিয়ে এবার এটাকে আরেকটু ভালো করে মুথে নেব। তো মুথে নিলে কী হবে, বড়িটা খুব সুন্দর মুচমুচে হবে আর ভেতরটা ফাঁপা হবে, শক্ত হবে না, বড়িটা সহজেই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি একটু ভালো করে মোথা করে নিয়েছি, আর একটা প্লাস্টিক আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি আর সেটার মধ্যে ভরে নিয়েছি। তো যেহেতু পাইপিং ব্যাগ আমার কাছে নেই, কিন্তু বড়ি তো দিতেই হবে, শখ যখন। এই যে সানরাইজের পোস্তটা নিয়ে এসেছিলাম, এটাকে আমি কেটে এবার আমি সমস্ত প্লেটগুলোতে ছড়িয়ে দেবো, যা তারপরে কী হবে বড়িগুলো দিলে পরে বড়িগুলো ওঠাতে সুবিধা হবে, কারণ গয়না বড়ি এত পাতলা হয় আর এত একটু নরম হয় অন্য বড়ির তুলনায়, যেটা তোলা মুশকিল হয়। তো এটা আমি দিয়ে নেব, আমি জীবনে কখনো দিইনি, তো এবার চেষ্টা করছি দেওয়ার, জানি না হবে কি না। তো দেখো এই যে পাইপিং ব্যাগের পরিবর্তে আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি, তো সরু হয়ে গেছে, দেখা যাক কী অবস্থা হয়, কখনো দিইনি তো। তো ভীষণ সরু হয়ে গেছে বলে প্রচুর চাপ লাগছে আর হাতে ব্যথা লাগছে, এমনিতেই আমার হাতে ব্যথা আছে, জানি না কী অবস্থা হবে। তো ভীষণ সরু বলে প্রচুর চাপ লাগছে, আর চাপে না কী হয়েছিল জানো তো, পুরো পাইপটা পুরো ফেটে গেছিলো, মানে প্লাস্টিকটা ফেটে গেছিলো। তো দুবার আমি তিনবার আমি প্লাস্টিকটা পাল্টে নিয়েছি, তো ভীষণ ঝামেলা হয়েছে। তবুও যখন দেবো বলে মনস্থির করেছি তখন দেবোই, সে যেমনই হোক, এই ভেবে অবশেষে দুবার তিনবার প্লাস্টিকটা চেঞ্জ করে তারপর এই অবস্থা হয়েছে। আর যেহেতু পাইপিং ব্যাগ নেই তাই আমাকে হাত দিয়ে কিন্তু এভাবে কেটে কেটে দিতে হচ্ছে, কারণ সেই রকম ভালো হয় না। তবু দেখা যাক কতটা কী করতে পারি। তো ডিজাইনটা খুব ভালো করতে পারছি না, কারণ ওই পাইপিং মেশিন নেই, মানে ইয়েটা কী বলে ওটাকে, মণ্ডটা ঠিকমতো আলাদা হচ্ছে না, মানে আটকে থাকছে। তো হাত দিয়ে অনেক কষ্ট কষ্ট করে দিচ্ছি আমি, তো অনেক শখ হয়েছে বলে দিতে পারছি, না হলে এই জিনিস দেয়া ভীষণ চাপ। তো বোন বলছে ছেড়ে দে, যখন হচ্ছে না তখন ছেড়ে দে, পরে একদিন পাইপ দিয়ে দিস। তাই আমি বললাম না না আজকে সবাই মিলে দেবো ভেবেছি, এত কষ্ট করে সব কিছু রেডি করা হয়েছে, তাই ওই জন্যে প্লাস্টিক দিয়ে দিতে হচ্ছে আমাকে। তো খুব ভালো হচ্ছে না, তাও যাক শখটা তো মিটলো, এটাই জীবনে প্রথমবার দেওয়ার চেষ্টা করেছি। তো পাইপিং ব্যাগ ছাড়াও যে দেওয়া সম্ভব সেটা সম্ভব, কিন্তু খুব ঝামেলার এটা। পাইপিং ব্যাগ থাকলে তো ঝামেলা হয় না। তো দেখো অবশেষে মোটামুটি কয়েকটা দিয়ে নিয়েছি। আর এবার ভাবছি পাইপটাকে একটু মোটা করে ছিঁড়ে নেব প্লাস্টিকটাকে। তো দেখো এই যে প্লাস্টিকটাকে মোটা করে ছিঁড়ে নিয়েছি, আর এই যে কেমন বের হচ্ছে কি বিশ্রী রকম দেখতে হচ্ছে। তা যা হোক দিয়ে নিই যেমন হয়। পোস্তটা মানে ছাড়িয়ে ফেলেছি এখন, হ্যাঁ দেবো বলে প্লাস সব কিছু রেডিও করেছি। তো ওই যে আমি মোটামুটি দিয়ে নিয়েছি, খুব ভালো হয়নি কিন্তু খুব খারাপ কিন্তু হয়নি, ডিজাইনটা একটু খারাপ হয়ে গেছে। তো অবশ্যই আমি বাকিটুকু দিয়ে নেব বাকি প্লেটটাতে।
তো গয়না বড়ি ওই দেখো রোদ্রে শুকাচ্ছে, তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি গয়না বড়ি কেমন দিলাম। তো জীবনে প্রথম দিয়েছি, মেশিন নেই, পাইপিং মেশিন ছাড়া কখনো গয়না বড়ি হয়? তো দেখো তাও কষ্ট করে প্লাস্টিক দিয়ে এই যে দিয়েছি। এই হচ্ছে আমার গয়না বড়ি। এটা দেখো বাটারফ্লাই করার চেষ্টা করেছিলাম, তো আদৌ বাটারফ্লাই হয়নি। তো পাইপিং মেশিন ছাড়া মানে বড়ি দেয়া খুব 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 ঝামেলা। আর দেখো এই হচ্ছে আমার গয়না বড়ি। তো যাই হোক মোটামুটি খুব ভালো হয়নি, খুব ভালো দিতে পারিনি, তা যা পেরেছি। অ্যাকচুয়ালি মেশিন ছাড়া কখনো, ওই পাইপিং ব্যাগ ছাড়া কখনো না ভালো হয় না। তো যাই হোক এই যে এটাকে মাছ করার চেষ্টা করেছিলাম, তো যাই হোক হয়েছে মোটামুটি, জীবনে প্রথমবার দিলাম। আর পাইপিং ব্যাগটা তো আনা হয়নি, পাইপিং ব্যাগ থাকলে হয়তো ভালো হতো। তো এই হচ্ছে আমার গয়না বড়ি, মোটামুটি দিলাম। তো তোমরা তো দেখলে গয়না বড়ি ভালো হয়নি। আর এই পাশে দেখো খাওয়া দাওয়া পাট চলছে, এই যে মেয়েরা মাসিমণির সঙ্গে খাচ্ছিল, তো নিচে গেছে কাপড় আনতে, আর আমি বাকি আর কি যেগুলো রয়ে গেছে একটুখানি মানে কি বলে ওকে, ওই বাকি যে কলাইয়ের ডালটা রয়ে গেছে সেটুকু দিয়ে আমি কটা বড়ি দিয়ে নেবো, যেটুকু এক্সট্রা রয়ে গেছে সেটুকু নষ্ট করবো কেন। তো দেখো এই যে এখানে চাল শুকাচ্ছে, বড়ি শুকাচ্ছে। তো এই যে বড়ি এই কটা তো আমার, আমি দিয়েছি এইগুলো, ওই কটা ওইটাও আমি দিয়েছি, এই যে এইটা। আর ওরা তো দিয়েছে ওই সাইডে সব, ওই যে ওখান দিয়ে, আর ওই সাইডে ওপরে নেড়ে দিয়ে এসছে, ওইখানটায় ওই তারের নেটেরগুলো ওই ওপরে নেড়ে দিয়েছে। তো চলো ওই বড়িটা দিয়ে দেবো। আর এপাশে তো খাওয়া দাওয়া হচ্ছে, আমিও খাবো কটা, কারণ খেয়ে এসেছি কটা, তবু খিদে পেয়েছে, আর কটা খাবো। তো তার আগে বড়িটা অবশ্যই দিয়ে নিই, নাহলে রোদ চলে যাবে। তো দেখো এই যে এই বড়িটাকে তোমাকে দেখানো হয়নি, এটা ওই সাইডে ছিল, তো ওখানটা নিয়ে এলাম। এইটা হচ্ছে, এই বড়িটা মোটামুটি ভালো হয়েছে সবগুলোর থেকে। দেখো দেখো সবগুলোর থেকে ওইটার ডিজাইন কিন্তু ভালো হয়েছে। তো আসলে পাইপিং ব্যাগ না থাকলে খুব প্রবলেম হয়, হাত দিয়ে মানে চেপে ধরে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে কেটে কেটে আমি এভাবে বানিয়েছি, না হলে ডিজাইনটা হয়তো বা আরেকটু ভালো করতে পারতাম আমার মনে হয়। তো পাইপিং ব্যাগ ছাড়া বানানো খুব চ্যালেঞ্জের ব্যাপার, তো সেই চ্যালেঞ্জ নিয়ে যাই হোক একেবারে খুব খারাপ হয়নি, এতেই আমি সন্তুষ্ট। তো তোমরা অবশ্যই বলো পাইপিং ব্যাগ ছাড়া আমি এত কষ্ট করে বানিয়েছি সেগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর পাইপিং ব্যাগ ছাড়া যে বানানো যায় সেটা আমি প্রমাণ করে দিলাম আজকে। তো চলো এবার বাকি বড়িগুলো দিয়ে নেবো। আর এপাশে দেখো এই যে মেয়ে মাসিমণি হাতে খাচ্ছে, এই যে মাসিমণি খাইয়ে দিচ্ছে। আর আমার সোনা মেয়ে কি করছে সেটা তোমাদেরকে দেখাই চলো।
দেখো আমার সোনা মেয়ে ওপাশে চুপচাপ বসে বসে খেলছে, আর এখানে এই যে বড় বড় মাসির সঙ্গে বড় মেয়ে, আমার ভালো মেয়ে, এই যে মাসির হাতে খাচ্ছে।
আমি কি বাজে মেয়ে? কাটা আছে কিন্তু।
আর সোনা মেয়েটা এই দেখো খাওয়া দাওয়ার নাম করে না, কখনো খাওয়ার নাম করে। সোনা মা আমরা ভাত খাবো, এবার চলে এসো।
ও আমার কাছে দুগাল খেয়েছে।
আচ্ছা আমি ঠিক আছে, তাহলে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর
আর দুটো গুল খেয়েছে। বা এতে ছোট ছোট কাটা। দিয়েছি ভাই, খেয়ে নেবে নি। খাও।
আমি এবার বাকি বড়িগুলো দিয়ে নেব।
দিচ্ছিলাম মাছই তো দিচ্ছি।
তো বাকি বড়িগুলো দিয়ে নেওয়ার পর তারপর আমিও ওদের সঙ্গে খেতে শুরু করব। তো দেখো এই যে
তারপর কোনো কিছু আছে? আবার পরে ভাত দিয়ে খাও শিগগির।
ভীষণ মজা হচ্ছে, কিন্তু ভীষণ এনজয় করছি। তো মানে এইভাবে মানে কোনোরকম কোনো কিছু করতে হলো না, মানে বড়িটা চাল ডাল কুটতে হলো না, চাল কুমড়ো পরিষ্কার করতে হলো না, ওটাকে রেডি করতে হলো না, শুধু এসে আমি নিজে নিজে দিতে পারছি, সবাই আমার সঙ্গে এনজয় করতে পারছি।
চুপ করে আমি গল্প করছি।
তো এটা অনেক। আর মেয়ে বলছে কথা বলো না, গল্প করছি। তো ভীষণ মজা লাগছে, ভীষণ মজা লাগছে। মানে এইরকম একটু মানে কোনো ঝঞ্ঝাট ছাড়াই মজা করতে পারছি, কোনো দায়িত্ব নিতে হচ্ছে না, শুধু মজা আর মজা, মানে দারুণ লাগছে, দারুণ লাগছে।
তোমার কিসে ভালো লাগে? তোমার কিসে ভালো লাগে?
তো একটু পরে আবার খেয়ে দিয়ে চলে যাব। সব বিকালে পড়ানো আছে, পড়ানো ফাঁকি দিয়ে তো কোনো কিছু করা যাবে না, দায়িত্ব ফাঁকি দিয়ে কখনো মজা করা ঠিক না। তো বিকালে যাব, বাড়ি গিয়ে পড়াবো, তারপর তো রাতে রান্না বান্না আছে।
এবার তো খিচুড়ি না ফ্রাইড রাইস হবে।
চল বাকিগুলো দিয়ে নিই।
আমি ফিশ খাবো।
তো এই হচ্ছে কাপড়, এটাকে আমি ঝুড়িটার ওপর মেলে দিয়ে নেব, আর এই ডালটুকুকে আমি দিয়ে দেব। তো দেখো কাপড়টাকে আমি পেতে নিচ্ছি, তো পেতে নিই, তারপর আমি বইগুলো দেবো।
এ কি?
তো এইগুলো আসলে না খুব শখের জিনিস, তো শখ করে এগুলো দেওয়া, তাছাড়া এত ঝামেলার জিনিস যে শখ না থাকলে মানুষ এগুলো দিতে পারবে না। তো এবার রান্না খাওয়া করবো, তারপরে আমরা বাড়িতে যাব। তো তোমাদের যদি আজকে ব্লগটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। তো বন্ধুরা খাওয়া দাওয়া পর্ব চলবে, চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে, আমরা লুচি দিয়ে আর চিকেন খেয়ে তারপর বাড়িতে যাব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভ।